আমার এখানে মাঝে আছেন বিশিষ্ট উলামায়ে কেরাম। আইনা হাসা কই না মিছা কই তোরা মাতিলি বা দুই তিন মিনিট হযরত হলে বয়ান রাস্তা ওয়াজ হুনাত আই না ওয়াজ খে বালা খররা বাদ খররা অবজার্ভ করা তাই কোনখান হাসা কোকা চাই তোরা গপ করতাম চাইয়া। আমরা ওয়াজ হুনাত আই না ওয়াজ খে সুন্দর করে করছইন আর খে সুন্দর করে করছইন না অখটা পরীক্ষা নিরীক্ষা করবার লাগি আই, পরীক্ষা নিরীক্ষা করবার লাগি আই. ওয়াজটা কি গরো গিয়া বা কোনো ফ্রেন্ড বন্ধু ভাই আল্লাহ কিতা কই আমরা দেন আজকে গেছিলাম কাস্তগ্রাম কুসুমবাগ বায়তুল হক জামে মসজিদের ওয়াজও যেনটাইন ওয়াজ করছো এর মাঝ কি দুইজনের ওয়াজ খুব ভালো লাগছে বা একজনের ওয়াজ ভালো লাগছে বা কি আর ওয়াজ এটা ভালো লাগছে না। ই বালা লাগছে না দিয়া উদ্দেশ্য কিতা? ইখান মিছা কইছি না আশা কইছি কোকা চাই? বালা লাগছে না দিয়ে উদ্দেশ্য কিতা? বলে এই তোরা টানুন দিছইন না, তোরা গজল উজল ওইটা কোনটা কইছইন না, এর লাগি বালা লাগছে না। আর হেংথাইন তোরা টানুন দিছইন গজলও কইছইন মাঝে মাঝে, এর লাগি বালা লাগছে। মিছা নি কেন আশা কইছি? মাগরিবর আগে হাফিজ লিয়াকত সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া যে ওয়াজ করছইন, যে আমলিয়তর ওয়াজ করছইন, তাসবিহাতর কথা কইছইন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুনছুন না নিক নাই? ও ওয়াজ শোনার বাদে কয়জনে আমল করা শুরু করবো বা করছি বা কয়জনে আগে করছি নাই? ওয়াজের মাঝে তো উলামায়ে কেরাম হলাই আমরা নমাজের কথা কইন না নি, মিছা মারতাম না ওখান কইন, মাইর দর করতাম না ওখান কইন, আমরা এটা বাদ দিলাইছি নি, এগুলো আমরা পক্ষে সম্ভব হয় না। আমরা আই ওয়াজও যাই বলে যাই ওখানে গিয়া শুনমুনে যার ওয়াজ বালা লাগবো তানখান শুনমু, যার ওয়াজ বালা লাগতো না উঠিয়া এমু। ই বালা লাগো না যে আমরার বিশেষ করি আমরা বাংলাদেশের জনগণের এক মেন্টালিটি হয়ে গেছে দেন এই যদি খানো দরিয়া সুরুর দিয়া থোড়া ওয়াজ করেন তেন ওয়াজ শুনমু, এখন কইতে পারে বলে তাই মনে হয় জানেন না লাগি তা কইরা। আমি যে কান্ট্রির মাঝে থাকি এখানের মাঝে ইটা চলে না, এইটা টান টুন খানো দরিয়া নাখো দরিয়া ইটা নাই। মেইন হইল কি আমরা ওয়াজ আমার মেইন মকসদ দেখান অর্থ হইল গিয়া আমরা যাটুকু শুনমু তার উপরে আমল করতাম, ঠিক আছে না নি? ওখান আপনি যে একতে করছেন আর উলামায়ে কেরাম হলে আমরা ইমাম সাহেব ওয়াজ করছেন, আমলিয়তর ওয়াজ করছেন, ওখানে ধরে আমরা আমলের মাঝে ফিট করতাম, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি যে আয়াত তিলাওয়াত করছি এর সামনে রাখিয়া দুইটা হাদিস হইয়াও আমার কথা শেষ। এক হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় দেন সদকা করলে সম্পদ কমে না। সদকা করলে তোরা মাতিলেও আমার লগে তো বুঝ বুঝরা, সদকা করলে সম্পদ কমে না। আর খেউ খেউরের কাছে মাফি চাইলে মাফ করলে ইজ্জত কমে না। কিতা কইছে বুঝছিস নি? খেউ খেউরের কাছে মাফি চাইলে খেউ খেউরে মাফ করে দিলে কিতা হয় না, ইজ্জত কমে না। অথচ এই ব্যাপারে আমরা খুবই দুর্বল, সদকা করতেও আমরা দুর্বল, যেন সম্পদ কমে যাইব। আর মাফি চাইতে মাফ করতেও আমরা দুর্বল। আমরা চাই না কেউ করে মাফ করে দিতাম, অমুকে আমার লগে লাগাবাজা করছই, আমি আর তান্ডে মাফ করে দিতাম না, হলে একটা মেন্টালিটি আমরা রয়ে যায়। আর কেউ শর্মাইয়া মাফও চাইতাম চাই না, যেন আমারে মাফ করে দেওয়ার আমার ওখান ভুল হয়ে গেছে। আল্লাহ রসুলের হাদিসে বানাইয়া হইয়ান না, অন্য হাদিসের মাঝে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার যদি খেউ খবরে মাফ করে দেও, রব্বুল আলামিন কিয়ামতের দিন মাফ করে দিলাইবা। এই ব্যাপারে আমরা রাজি আছি নি? মাফ চাইতাম, মাফ করে দিতাম ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই দুই হাদিসের উপরে আমল করবার তৌফিক দেওয়া। কোরআনের মাঝে আল্লাহ কিতাব বলেন, খুজিল আফওয়া, খুজিল আফওয়া, তোমরা মাফ করে দাও। মুফাসসিরিন কেরাম এই হাদিস এই আয়াত তোমার মাঝে তাফসীর করই জেলা আল্লাহ রাব্বুল আলামিনের নামাজের ব্যাপারে নির্দেশ করছেন নামাজ কায়েম করো, হজর ব্যাপারে, যাকাতের ব্যাপারে, ঠিক তেমন ভাবে একে অন্যরে মাফ করার ব্যাপারে একটা আল্লাহর অর্ডার, তোমরা একে অন্যরে মাফ করে দেও, আল্লাহর অর্ডার হইলে মাফ করে দিতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই যে হাদিস এর উপরে আমল করবার তৌফিক দৌকা। বিশেষ করে ওয়াজ আইয়া যদি খালি ওয়াজ শুনিয়া সুন্দর হইছে ও সুন্দর হইছে এখান না হইয়া যে কথা হল উলামা একরাম হলে আমরা হইয়া যাই এর উপরে আমল করবার তৌফিক দৌকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। বুজুর্গান একরাম হল হাজির, তারা ইনশাআল্লাহ আপনাদের সামনে বয়ান করবা। আমি তো আপনার তোর ফুয়া, আপনি তোর বাতিজা, আপনি তোর চাচা, তাই তাই ওয়াজ করবা, নসিহত করবা, ওটা আমরা আমলের মাঝে ফিট করতাম। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দৌকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা আমাদের এলাকার কৃতি সন্তান হাফিজ মাওলানা রায়হান আহমদ সাহেবের কাছ থেকে অত্যন্ত অল্প সময়ের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী কিছু কথা শুনেছি, যা বাস্তব করতেছে, বাস্তবতার উপর উনি বলছেন।
ওয়াজ শোনার জন্য আমরা ওয়াজ শোনার যাই আর স্টাইল শোনার যাই, এটা কোনো বাস্তবতা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আল্লাহ তাআলা এই মন মানসিকতা থেকে আমরা বাইর হইবার তৌফিক দান করুকা, সবাই বলি আমিন। আর ওয়াজও মানুষ কম হইলেও আমরা মনে করি কি তাই জায়গায় মানুষ কম হইছে না ওয়াজও, কিতা ওয়াজ করিয়াও লাভ নাই, করিয়াও লাভ নাই, মানে ওয়াজ কম হওয়া আর বেশ হওয়া কোনো ইয়ে নাই, আপনার কবুলিয়তের কোনো আলামত নাই।